হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার বিফ প্যাটিসের একটা ইয়ামি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন বিফ প্যাটিসগুলো কতটা ইয়ামি হয়েছে, আর এগুলো দেখতে যতটা ইয়ামি খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি টেস্টি হয়। আমি এগুলো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর এগুলো একটু সাউন্ড শুনিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে আর ক্রাঞ্চি হয়েছে। এই প্যাটিসগুলো একদমই কিন্তু দোকানের মতো মুচমুচে আর ক্রাঞ্চি টাইপের হয়ে থাকে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে হয়েছে, আপনারা এটা দেখতেই পাচ্ছেন। এটার জন্য লাগবে আমার মাত্র 1/3 কাপ আটা, আর লাগবে 1 পিঞ্চের মতো লবণ, 1 চা চামচ চিনি। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। একত্রে মেশানো হয়ে গেলে ঈষদুষ্ণ গরম পানির সাহায্যে মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব আর একটা সফট do তৈরি করে নেব। এই পর্যায়ে বারবার অল্প অল্প করে পানি দেব, একবারে সব পানি অ্যাড করব না। খুব সামান্য করে পানি নিয়ে নিয়ে বারবারই ডোটাকে ভালো করে হাত দিয়ে মথে নেব। এই পর্যায়ে আপনারা যত বেশি মথে নেবেন আপনাদের প্যাটিসটা ততটাই বেশি সফট হবে ভিতর থেকে আর বাহির থেকে ক্রাঞ্চি হবে। তাই এই স্টেপগুলো খুব ভালো করে ফলো করার চেষ্টা করবেন। এই যে দেখুন আমি কিভাবে এটাকে মথে নিচ্ছি, এই যে দেখুন কেমন সফট হয়েছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম সফট হবে। এখন এর উপরে আমি একটু সামান্য গরম পানি লাগিয়ে নিচ্ছি আর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ফ্রিজে কিছু ছোট ছোট করে কেটে রাখা গরুর মাংস ছিল, আমি বিফ প্যাটিসটা এটা দিয়েই তৈরি করে নেব। এটাকে এখন একটু ওভেনে 20 থেকে 30 সেকেন্ডের জন্য গরম করে নিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো এবং এর মধ্যে যে শুকনো মশলাগুলো ছিল সেগুলোকে ফেলে দেব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ময়দা আর হাফ টেবিল চামচ আটা, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের তেল। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিউ ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার টাইপের তৈরি করে নেব। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটা লিকুইড কনসিস্টেন্সি ব্যাটার তৈরি হবে। এখন এটাকে একটু সাইডে রেখে দেব। এখন আগে থেকে বেলে রাখা ডোটাকে একটু আটা দিয়ে একটু চারপাশটা সফট করে নেব আর চারটা সমান ভাগে ভাগ করে নেব। এখন এর মধ্যে থেকে একটা একটা করে গোল গোল করে একটা পাতলা রুটি বেলে নেব। আমি একটু রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দেব, এটা কেমন থিকনেস হবে। এটা আপনারা খুবই পাতলা করে বেলার চেষ্টা করবেন। এই রুটিগুলো যতটা পাতলা হবে আপনাদের প্যাটিসের লেয়ারও ততই কিন্তু ভালো হবে। ঠিক এভাবে আমি 4টা রুটি বানিয়ে নিয়েছি। আমার 4টা রুটি বানানো হয়ে গেছে।
যেই আটা আর তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা একটা রুটির মধ্যে দিয়ে একটা আরেকটার সাথে এভাবে অ্যাটাচ করে দেব। ঠিক সেম প্রসেস ফলো করে চারটা রুটি একসাথে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে এখন একটু সামান্য আটা স্প্রিঙ্কল করে দেব আর এটাকে বেলে আর একটু পাতলা একটা বড় সাইজের রুটি বেলে নেব। এটাও খেয়াল করবেন, আপনারা রুটিগুলো যতটা পাতলা বেলতে পারবেন আপনাদের প্যাটিসের লেয়ারও কিন্তু ততটাই পাতলা আর ক্রাঞ্চি হবে। এখন ওই মিশ্রণটাকে আরেকবার দিয়ে এটাকে পরোটার শেপে আমি ভাঁজ দিয়ে নেব। পরোটার ভাঁজটা দেয়া হয়ে গেলে এখন আমি আবার একটু সামান্য আটা স্প্রিঙ্কল করে এটাকে আরও একটা বড় রুটি বেলে নেব। এই পর্যায়েও আমি একটা পাতলা থিকনেসওয়ালা রুটি বেলে নিয়েছি আর অবশিষ্ট যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে সম্পূর্ণ রুটিটার উপরে আবার বেলে এটাকে আবার একটা পরোটার ভাঁজ দিয়ে একটু আটা ছিটিয়ে একটা রুটি বেলে নেব। এ পর্যায়ে আর পাতলা রুটি বেলবো না, এই পর্যায়ে একটু হালকা হাতে বেলবো যাতে এটা একদম একটু স্কোয়ার শেপ হয়, কারণ আমি এখান দিয়ে চারটা প্যাটিস বানাবো। যে দেখিয়ে দিচ্ছি কীরকম থিকনেস হয়েছে। এখন একটা চাকুর সাহায্যে সমান চার ভাগে এটাকে আমি ভাগ করে নেব। এই যে দেখুন প্রতিটা লেয়ার ভাগ হয়ে গেছে। এখন এই মাংসের যে পুরটা ছিল সেটা আমি এক চামচ পরিমাণের করে চারটার মধ্যে দিয়ে দিচ্ছি। পুর দেওয়া হয়ে গেলে দেখুন আমি কিভাবে করছি, এটাকে একদম মিডলে নিয়ে এসে একদম কোনা থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি, একদম প্যাটিসের শেপে দিয়ে দিচ্ছি। যে দেখুন আমি এভাবে আরও একটা করে দেখাচ্ছি, ঠিক সেম প্রসেসে ফলো করে আপনারাও এটা ভাঁজ দিয়ে নিতে পারবেন। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন কীরকম হয়েছে, একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে দেবেন, তা না হলে যখন তেলে ভাজবেন তখন এই পুরগুলো খুলে আসার চান্স থাকে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেশ অনেকটাই তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু চারপাশে নাড়িয়ে দিচ্ছি, হাত দিয়ে চেক করব তেল যখন হালকা গরম থাকবে ঠিক সেই পর্যায়ে আমি একটা সিঙ্গেল সিঙ্গেল প্যাটিস ভেজে নেব। এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভাজবেন, তাহলে প্যাটিসটা ভিতর থেকেও ফ্রাই হয়ে যাবে আর বাহির থেকে মাশাআল্লাহ অনেক বেশি ক্রাঞ্চি হবে। এতে একটু সময় লাগবে, কিন্তু তারপরেও আপনারা এটাকে লো হিটেই সম্পূর্ণ প্যাটিসগুলোকে ভেজে নেবেন। লো হিটে যখন প্যাটিসগুলোকে ভেজে নেবেন তখন কিন্তু প্যাটিসগুলো কালারও সুন্দর আসবে আর এগুলো বাহির থেকে মুচমুচে হবে আর ভিতরেও কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে।
আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। বারবার উল্টে পাল্টে প্যাটিসগুলোকে ভেজে নেবেন। দেখুন আমার প্যাটিসটা কিভাবে ফুলে গেছে। এইটা ঠিক এইরকমই হবে। আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে কিন্তু আপনাদের প্যাটিসগুলো ঠিক এরকম একদম দোকানের কেনা প্যাটিসের মতো হবে। আমার একটা সাইডের কালার চলে এসেছে, আমি এখন উল্টে পাল্টে দুই পাশেই কালারটাকে নিয়ে আসব। এভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব। টিস্যুর উপরে এই জিনিসটাকে তুলে রাখবো, তাহলে এটার তেলগুলো টিস্যুটার মধ্যে সোক হয়ে যাবে। এই যে দেখুন, ঠিক এরকম কালার করে আমি সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি। সবগুলো প্যাটিস যখন ভাজা হয়ে গেছে, এখন একটা সার্ভিং ডিশের মধ্যে এগুলোকে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল একদম দোকানের মতো বিফ প্যাটিস। এটা একদম ঘরোয়া উপকরণে সামান্য কিছু জিনিসপত্র দিয়েই কিন্তু আমি বাড়িতে বানিয়ে ফেললাম। এই রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে ইজিলি বিফ প্যাটিস বানিয়ে ফেলতে পারেন। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এই রেসিপি ফলো করে আপনারাও যদি বাড়িতে বিফ প্যাটিস বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।